সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। লার্নিং মেথড টিভির পক্ষ থেকে আজকের ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদের জন্য এখানে একটা নতুন ক্লাস সাজানো হয়েছে। আজকের ক্লাস হলো বাংলায় ছয়টি ঋতুর ইংরেজিতে সঠিক উচ্চারণ। মনে রাখবে দুটো উচ্চারণ আছে, একটা হলো আমেরিকান উচ্চারণ আর একটা হলো ব্রিটিশ উচ্চারণ। আমরা সাধারণত ব্রিটিশ উচ্চারণ করি। চলো কথা না বাড়িয়ে আজকের ক্লাস শুরু করি। তো আমাদের বাংলায় সাধারণত আমরা প্রথমে যে ঋতুটা আমাদের চোখে পড়ে সেটা হলো গ্রীষ্ম। গ্রীষ্ম ইংরেজি আমরা পড়েছি সামার। সামার মনে রাখবে, সামার এটা আমেরিকান উচ্চারণ, ব্রিটিশ উচ্চারণ হবে summer, summer, summer. Okay, clear? Summer. মনে রাখবে শব্দের মধ্যে আর থাকলে এবং সেই আর এর পূর্বে যদি ভাওয়েল থাকে তাহলে সে আরটা সাইলেন্ট থাকে, অর্থাৎ উচ্চারিত হয় না। আন্ডারস্ট্যান্ড? এরপরে রয়েছে বর্ষাকাল। তো বর্ষাকাল ইংরেজি হলো rainy season, rainy, rainy season, rainy season. একটু মডিফাই করে উচ্চারণ করতে হবে, rainy, rainy, rainy season. Okay, understand? এবার রয়েছে শরৎকাল। শরৎকাল ইংরেজি আমরা পড়েছি autumn, autumn. No, it's wrong pronunciation. Its correct pronunciation is autumn, autumn, autumn. Clear? এবার রয়েছে হেমন্ত। হেমন্ত ইংরেজি হলো লেট অটাম, লেট অটাম। সাধারণত এটা উচ্চারণ করতে শোনা যায় স্টুডেন্টদের late autumn. No, late autumn নয়, its correct pronunciation is late autumn, late autumn. Okay, clear? এবার আমরা জানবো শীতকাল ইংরেজি। সাধারণত আমরা পড়ে এসেছি উইন্টার। নো, এটা হলো আমেরিকান উচ্চারণ। ব্রিটিশ উচ্চারণ হবে উইন্টার, উইন্টার। ওই সামারের মতো শব্দে কি থাকলে, আর থাকলে, আর এর পূর্বে ভাওয়েল থাকলে ওই আরটা সাইলেন্ট উচ্চারিত হবে। তাহলে উইন্টার, উইন্টার, উইন্টার নয়, হ্যাঁ উইন্টার। ক্লিয়ার? এবার আসো বসন্ত। বসন্ত ইংরেজি হলো স্প্রিং, স্প্রিং। কিন্তু অনেককে বলতে শোনা যায় spring, spring. No, it's wrong pronunciation. It's correct pronunciation spring, spring, spring. তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের ক্লাস। আশা করি উপকৃত হবে। তাই এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।